কচি কচি বাচ্চা কোলের, ও মোবাইলকে ঠিক সাইজ করে করে গেম বের করে নিচ্ছে। এত সুন্দর যুক্তি দিয়ে কথা বলছে, মানুষ অবাক, এইটুকু ছেলে এমন কথা বলছে। আসলে ওর ব্রেনটা খুব ভালো। জি না, তা নয় বন্ধুরা আমার, এটা তার প্রতীক চিহ্ন নয়, এটা হলো কিয়ামত কাছে গেছে তার প্রতীক চিহ্ন। তাহলে বানি ইসরাইলদের একটা ঘটনা শুনেন, এটা বানি ইসরাইলের ঘটনা, এগুলো জাল জৈব হতে পারে, কিন্তু নবী ইসরাইলদের ঘটনা, তার জন্য বলছি একটু ধ্যানের সঙ্গে শুনবেন। মুসলিম শরীফের বরাত আছে, এটা ইসলামী খুতবার ভিতরে পেয়ে যাবেন হাদিসটা। একটা বুড়ি মেয়ে একটা কবরকে সামনে করে কাঁদছে, কাঁদছে আর বলছে, বেটা মরে গেলি বাবা, বেশি দিন তুই দুনিয়া করতে পেলি না, তোর অতি তাড়াতাড়ি মরে গেলি বাপ, আমি তোর মা বেঁচে রয়েছি সোনারে, তুমি কবরে চলে গেলে। এই বলে বলে কবরটাকে সামনে করে কাঁদছে। আর ওইদিকে নবী মুসা পার হয়ে গেছিলেন, যেতে যেতে থমকে দাঁড়িয়ে গিয়ে ওই বুড়ির কান্নাগুলো শুনছিলেন। আর বুড়ির কান্না যখন শুনতে শুরু করেছে, আমাদের নবী মুসা গিয়ে বলছে, বুড়ি মা আপনি কাঁদিয়েন না, কি দুঃখ বেদনা নিয়ে কাঁদছেন বলেন, আমাকে একবার শোনান। নবী মুসাকে তখন ওই বুড়িটা বলছে, রে বাবা, আমার কোলের ছোট বাচ্চাটা মারা গেছে, এই দুঃখে আমি কাঁদছি, বেশি দিন আল্লাহর দুনিয়াতে টিকলো না, বেশি দিন আনন্দ করতে পারলো না, তার জন্য আমি কাঁদছি। আল্লাহর নবী মুসা বলছেন, মা আমার, তোমার ছেলের বয়সটা কত তুমি বলবে কি? এটা কি 7 মাসে মরলো না এটা 1 বছরে 1.5 বছরে মরলো? বুড়ি তখন বলছে, মা বা ও নবী মুসা রে, আমার ছেলের বয়স বেশি নয়, মাত্র 450 বছর বেঁচেছে। 450 বছর। জি, বাংলাদেশে 7টা জিনের সঙ্গে মোলাকাত, তার মধ্যে একজনের নাম ছিল জমশেদ। তো জমশেদকে ডাকলাম, দিয়ে বললাম যে হাজি সাহেব কই? বলছে হাজি সাহেব খুব ব্যস্ত জিনেদের ভিতরে। কেন ব্যস্ত? বলে ছোট বাচ্চাটা খুব কাঁদছে, ওর মা মারা গেল গতকালকে, পরশুদিন মরেছে, গতকাল মাটি হয়েছে হাজি সাহেবের স্ত্রী, জিন জিন। তো ছোট বাচ্চাটার কত বয়স? বলছে 650 বছর।
হিসাবই মিলে না। 800 বছর না হলে ওদের জ্ঞান হয় না। 2,500-3 হাজার বছর বাঁচে। একটা জিনের সঙ্গে কথা বললাম, বাদশাহ কোরআনের হাফেজ 6700 বছর বয়স। তো জিনেদের বয়স আল্লাহ অনেক লম্বা দিয়েছে। তো এই ছেলেটার ব্যাপারে ওর মা বলছে মাত্র 450 বছর। তো নবী মুসা এবার কি বলছে দেখেন। নবী মুসা বলছেন, মা আমরা হলাম নবী, আর নবীদেরকে কিছু কিছু ভবিষ্যৎবাণী বলার কথা বলার তৌফিক আল্লাহ দিয়েছেন। এর জন্য তোমাকে আমি একটা ভবিষ্যৎবাণী শোনাচ্ছি। আমি মারা যাব, আমার মতো অনেক নবী মারা যাবেন। এই করতে করতে ঈসা নবী দুনিয়া থেকে চলে যাবেন। ঈসা নবীকে তুলে নেওয়ার পর শেষ নবী আসবে, তার নাম হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোন নবী আসবে না, নবীর দরজাটাই বন্ধ হয়ে যাবে। তাহলে ওই নবীর উম্মত কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। আর এই কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে গিয়ে তাদের গড় আয়ু হয়ে যাবে 20 বছর। এই 20 বছরে তারা বেটা হবে, তারা বেটার বাপ হবে, দাদা হবে, পোতা হবে, তাদের নাতি হবে। 20 বছর বয়সে সে দাদু হয়ে যাবে এবং তারা জমিয়ে দুনিয়া করবে, তারা গাড়ি ঘোড়া আজিব আজিব চড়বে, সেগুলো তোমার আমার মাথায় আসবে না। বুড়িটা তখন হাঁ করে থেকে থেকে গিয়ে দুইখানা প্রশ্ন করেছিলেন। একটা প্রশ্ন, ও নবী মুসা, তারা কি ঘর বাড়ি বানাবে না? ও নবী মুসা, তারা কি বিয়ে শাদী করবে না? 20 বছরের ভিতরে কেমন করে ঘর করবে আর কেমন করেই বা তারা বিয়ে শাদী করবে? নবী মুসা বললেন, ওরে আমার আম্মুরে, তারা যে তলা তলা ঘর বানাবে ওই ঘরের খবর আমরা বলতে পারবো না। তাদের আজীব ঘর হবে। আর শুধু তাই নয়, তাদের বিয়ে হবে অত্যাধুনিক বিয়ে, ঢোল তাবলা বাজনা এমনই মেতে যাবে, তাদের কিন্তু আখেরাতের চিন্তা থাকবে না, এমন মাতোয়ারা হয়ে যাবে। 20 বছরের ভিতরে সে দাদু হয়ে মরবে, গড় আয়ু হয়ে যাবে। তখন মেয়েটি কি বলেছিলেন? ও নবী মুসা রে, ও নবী মুসা রে, আমি যদি ওই জামানার মেয়ে হতাম, আমি যদি 20 বছরের আয়ু নিয়ে পৃথিবীতে আসতাম আর ওই জামানার মেয়ে হতাম, তাহলে বাড়ি ঘর আমি আর বানাতাম না। আমি যে কোনো একটা গাছকে ঠিক করে নিয়ে ওই গাছের নিচে জীবনটা কাটিয়ে দিতাম। 20টা বছর একটা গাছের নিচে কাটানো।